আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বোনের বাসা থেকে আসলাম গতকালকে। গতকালকে এসে খালাকে ফোন দিলাম, কাজের খালাকে, কারণ তিন চার দিন বাসায় ছিলাম না। বাসার অবস্থা তো একদম যাতা অবস্থা হয়ে গেছে, ধুলাবালিতে ঝাড়ু দেওয়া হয়নি, এই তিন চার দিনে ঘর মোছা হয়নি, তিন চার দিনে তো খুবই খারাপ একটা অবস্থা। তো কাজের খালাকে ফোন দেওয়ার পরে উনি বলছে যে হচ্ছে উনি সব বাসা থেকে, আমি ছিলাম না বলে সব বাসা থেকে দুই তিন দিনের ছুটি নিয়ে উনি হচ্ছে ছুটিতে চলে গেছেন। তো কি করব, পরে সন্ধ্যায় আম্মুকে ফোন দিলাম, ফোন দিয়ে হচ্ছে বললাম এই এই অবস্থা। তো বললাম যে তোমার বাসায় আসতেছি, দুই তিন দিন থাকবো। তো চলে আসলাম আম্মুর বাসায়। দেখেছেন কত সুন্দর পুঁইশাক হয়েছে, কত বড় বড় বিশাল ডাঁটা হয়েছে, এগুলো দেখতে কত ভাল লাগে। আর প্রথম গাছটা ছিল লেবু গাছ, ওটা কি সুন্দর তরতাজা হয়ে বড় হয়ে বেড়ে উঠেছে। তো দুপুরে খেতে বসে গেলাম, দুপুর করেই এসেছিলাম, তো খেতে বসলাম। আজকে হচ্ছে চিচিঙ্গা ভাজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিল, সাথে হচ্ছে ইলিশ মাছ চচ্চড়ি করেছিল, আর মুরগি ছিল। তো মুরগিটা সাবাহাত বাচ্চাটাকে দিয়েছি, আমি মুরগিটা খাইনি, গরুর মাংসটাই আমার কাছে ভালো লাগবে বলে হচ্ছে গরুর মাংস দিয়ে খেলাম। গরুর মাংস মুরগি দুটোই ছিল। আর এই যে দেখেন তালহা বেবিটা যেরকম করে মুঠো করে রেখেছে দুটো হাত, ঠিক সেরকম করে সাবাহাত বাচ্চাটাও ছোটোবেলায় এরকম মুঠো করে রাখতো। আর এই যে পা ধরার সাথে সাথে সে আমাকে সরিয়ে দিচ্ছে কেমন করে। তো সন্ধ্যায় হচ্ছে আম্মু আর আব্বুর জন্য এখানে বার্লি করে নিচ্ছিলাম, রেডি করছিলাম আজকে আমি। সাথে হচ্ছে আপেল দিয়েছি ওনাদেরকে স্কিনটা ফেলে দিয়ে, কারণ ওনারা স্কিন খেতে পারে না। এরপরে চা বসিয়ে দিলাম। সন্ধ্যায় তো চা মাস্ট লাগবেই, আমার পছন্দের একটা কাপে চা নিয়ে একটু মজা করে চা খেলাম আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে ছোট ভাইয়ের বউ হচ্ছে দই করেছিল এটা, তো দইটা অনেক ভালো হয়েছে, কিন্তু চিনির পরিমাণটা কম হয়েছে। আমাদের জন্য ঠিক আছে, কিন্তু দুষ্টু বাচ্চাটা খেতে চেয়েছিল, কিন্তু তার কাছে একটু টক টক লেগেছে, তাই সে হচ্ছে পুরোটা খেতে পারেনি। একটু খেয়ে আমাকে বলছে যে দেখেন ঘুটানাটা করে দিয়ে আমাকে বলছে মামাম আমি আর খেতে পারছি না, কত বড় একটা দুষ্টু। এরপরে আমি বললাম তাহলে ফ্রিজে তরমুজ আছে, তোমাকে দিব কিনা? তারপরে বলছে হ্যাঁ হ্যাঁ আমাকে তরমুজ দাও। তো তরমুজ কেটে দেওয়ার পরে সে বেশি আর কিছুই খায়নি, তরমুজ অল্প একটু খেয়ে আর খেলো না। এরপরে রাতে হচ্ছে খেতে বসে গেলাম দুপুরেরটা দিয়েই। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।